এভরিওয়ান, আসসালামু আলাইকুম। UNBOXING BANGLADESH-এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও হলো আপনাদের সাথে প্রত্যেকটি ভিডিও দারাজ নিয়ে। আজকের ভিডিও হলো আমাদের কার্টুপ নিয়ে। কার্টুপে কিভাবে অর্ডার করতে হয় সেটা দেখাবো আজকে আপনাদের। আমাদের আগের ভিডিওগুলোতেও আপনাদের রেসপন্স ভালো ছিল, আর এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। অর্ডার দিতে প্রথমে আপনারা চলে যাবেন অ্যাকাউন্টে। এখানে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করবেন কোনো একটা জিমেল আইডি বা অন্যান্য আদার্স তথ্য দিয়ে। এরপরে কোনো কিছু অর্ডার দিতে আপনারা বাই নাওতে ক্লিক করে এখানে অ্যাড্রেসটা সেট করে নেবেন। অ্যাড্রেস সেট করার পরে আপনারা অর্ডার দিতে পারবেন যে কোনো কিছু। কার্টুপে অনেক ডিসকাউন্ট ছিল, আপাতত ডিসকাউন্ট নেই। এখন আপনাদের দেখাবো ডিসকাউন্ট কি কি আছে বর্তমানে। 250 টাকায় 25 টাকা ডিসকাউন্ট ভাউচার, 10,000 টাকায় 1000 টাকা, 5,000 টাকায় 500 টাকা, 2500 টাকায় 250 টাকা, 1500 টাকায় 150 টাকা অফ, 500 টাকায় 50 টাকা, 1600 টাকা, 10,000 টাকায় 1600 টাকা। অনেকগুলো ভাউচার আছে, আপনারা দেখে নিতে সুন্দর মতো অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। অর্ডার দেওয়ার পরে প্লেস অর্ডারে ক্লিক করবেন, অর্ডার হয়ে যাবে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ। আমাদের আদার্স গ্রুপ আছে, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন গ্রুপ আছে। যারা যারা জয়েন হতে চান আমাদের নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট বক্সে চেক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।